Bangladesh স্বাধীনতা অর্জন করার তিন মাসের মাথায় ঢাকায় এসেছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। স্বাধীন বাংলাদেশে এটাই ছিল অন্য কোনো দেশের সরকার প্রধানের প্রথম রাষ্ট্রীয় সফর। ব্যাপক আয়োজনে তখন মিসেস গান্ধীকে বরণ করে নেওয়া হয়েছিল। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে সপরিবারে উপস্থিত ছিলেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। ঘোষণা করা হয়েছিল একদিনের সরকারি ছুটি। তিন দিনের সফরকালে মিসেস গান্ধীর সঙ্গে শেখ মুজিব একটি চুক্তি সই করেন। উনিশশো বাহাত্তর সালের উনিশে মার্চ স্বাক্ষরিত ওই চুক্তি আনুষ্ঠানিকভাবে ভারত Bangladesh মৈত্রী চুক্তি নামে পরিচিত। পঁচিশ বছর মেয়াদী এই চুক্তিটি ঘিরে তখন রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা, সমালোচনা ও বিতর্ক জন্ম নিতে দেখা গিয়েছিল। বিরোধীরা একে গোলামি চুক্তি বলেও আখ্যায়িত করেছিলেন। কিন্তু কি ছিল সেই চুক্তিতে? কেনই বা চুক্তিটিকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল? উনিশশো বাহাত্তর সালে ইন্দিরা গান্ধী যখন ঢাকার মাটিতে পা রাখেন, তার ঠিক এক বছর আগে অপারেশন সার্চলাইট নামে এক সেনা অভিযানের মাধ্যমে এখানে ব্যাপক গণহত্যা চালিয়েছিল Pakistan এর তৎকালীন সামরিক সরকার। পঁচিশে মার্চের ওই হত্যাযজ্ঞের পর স্বাধীনতা ঘোষণা করে Bangladesh. শুরু হয় রক্তক্ষয়ী এক যুদ্ধ। সেই যুদ্ধ চলাকালে বাংলাদেশের এক কোটিরও বেশি মানুষ উদ্বাস্তু হয়ে পড়ে। তাদের ভারতের মাটিতে আশ্রয় দেওয়ার পাশাপাশি গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণ ও অস্ত্র জোগাড়েও সহায়তা করে তৎকালীন ইন্দিরা গান্ধীর সরকার। এমনকি এক পর্যায়ে ভারত নিজেও সেই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে। মুক্তি ও মিত্র বাহিনীর যৌথ আক্রমণের মুখে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করেন পাকিস্তানি সৈন্যরা। বিশ্ব মানচিত্রে জন্ম নেয় স্বাধীন Bangladesh. মুক্তিযুদ্ধের নয় মাসে ইন্দিরা গান্ধী যেভাবে পাশে ছিলেন, স্বাধীনতা অর্জন করার পর অনেকটা সেই কৃতজ্ঞতা থেকেই তাকে Bangladesh সফরে আমন্ত্রণ জানান শেখ মুজিবুর রহমান। আমন্ত্রণ গ্রহণ করে উনিশশো বাহাত্তর সালের সতেরোই মার্চ Dhaka আসেন ভারতের প্রধানমন্ত্রী। সেদিন সকাল সাড়ে দশটার দিকে তাকে বহনকারী রাজহংস নামের বিশেষ উড়োজাহাজটি তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করে। ঢাকায় পা রাখার পর শেখ মুজিব নিজে উপস্থিত থেকে ইন্দিরা গান্ধীকে স্বাগত জানান। মিসেস গান্ধীর সম্মানে সেদিন সরকারি ছুটিও ঘোষণা করা হয়। ওই দিন অবশ্য শেখ মুজিবের জন্মদিনও ছিল, ফলে ছুটির কারণ নিয়ে অনেকের মধ্যেই এক ধরনের বিভ্রান্তি কাজ করছিল।
এ অবস্থায় Bangladesh এর তৎকালীন সরকার প্রধান নিজের ভাষণে স্পষ্ট করে দেন যে ছুটি ঘোষণা করা হয়েছে ইন্দিরা গান্ধীর Dhaka আগমন উপলক্ষে। ভবিষ্যতে তাহার জন্মদিন আর সরকারি ছুটির দিন হিসাবে উদযাপিত হইবে না। এই দিনটি কঠোর শ্রম ও বৃহত্তর কল্যাণে আত্মনিয়োগের দিন হিসাবে পালিত হইবে। শেখ মুজিবের বক্তব্যের বরাত দিয়ে উনিশশো বাহাত্তর সালের সতেরোই মার্চ খবর প্রকাশ হয় দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রথম পাতায়। তেজগাঁও বিমানবন্দর থেকে নবগঠিত Bangladesh বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে সরাসরি বঙ্গভবনে যান ইন্দিরা গান্ধী। সফরের তিন দিন সেখানেই তার থাকার ব্যবস্থা করা হয়। মিসেস গান্ধীর আগমন উপলক্ষে সেদিন বঙ্গভবনকে বিশেষ সাজে সজ্জিত করা হয়েছিল। সফরের প্রথম দিন বিকেলে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি জনসভায় অংশ নেন মিস গান্ধী। জনসভা উপলক্ষে মাঠটির এক পাশে নৌকার আকারে বিশাল একটি মঞ্চ তৈরি করা হয়। মঞ্চটির নাম দেয়া হয় ইন্দিরা মঞ্চ। সফরের দ্বিতীয় দিন নাগরিক সংবর্ধনার পাশাপাশি বঙ্গভবনে আয়োজিত নৈশভোজে অংশ নেন ভারতের প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধীর Dhaka সফরকালে Bangladesh এর সঙ্গে ভারতের পঁচিশ বছর মেয়াদী একটি মৈত্রী ও সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। সফরের তৃতীয় দিনে চুক্তিটিতে নিজ নিজ দেশের পক্ষে সই করেন শেখ মুজিবুর রহমান ও ইন্দিরা গান্ধী। যদিও সফরকালে Bangladesh এর পক্ষ থেকে দায়িত্ব পালনকারী মিসেস গান্ধীর চিফ অব প্রোটোকল ফারুক চৌধুরীর ভাষ্য, মৈত্রী চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল ইন্দিরা গান্ধীর সফরের দ্বিতীয় দিন শীতলক্ষ্যা নদীতে এক নৌবিহারে। চুক্তিটি সই হয়েছিল স্থলে নয়, বরং জলে। ইন্দিরা গান্ধীর সফর শেষে Dhaka ত্যাগের আগে বঙ্গভবনে দুই নেতা বারো দফা বিশিষ্ট চুক্তিটিতে সই করেন। সেখানে লেখা ছিল যে দুই দেশ একে অন্যের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার বিষয়ে সম্মান প্রদর্শন করবে এবং একে অন্যের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করবে না। কোনো পক্ষ স্বাক্ষরকারী অপর পক্ষের বিরুদ্ধে পরিচালিত কোনো সামরিক জোটে অংশ নেবে না। পরস্পর পরস্পরের প্রতি কোনো আক্রমণ করবে না এবং অপর পক্ষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমন কোনো কাজে নিজের ভূমি ব্যবহার করতে দেবে না। এছাড়া শান্তি ও নিরাপত্তা বিষয়ক আরও ধারা ছিল চুক্তিটিতে। দুই দেশের মধ্যে শিক্ষা, খেলাধুলা, বৈজ্ঞানিক ও কারিগরি সহায়তার উল্লেখও ছিল চুক্তিটিতে। গবেষকদের মতে চুক্তিটি করা হয়েছিল অনেকটা উনিশশো একাত্তর সালের ভারত সোভিয়েত চুক্তির আদলে।
কোনো কোনো ইতিহাসবিদের মতে দুটি চুক্তি ছিল হুবহু এক। শুধু সোভিয়েত ইউনিয়নের সঙ্গে চুক্তিটির মেয়াদ ছিল বিশ বছর আর Bangladesh এর সঙ্গে চুক্তিটির মেয়াদ ছিল পঁচিশ বছর। চুক্তিটি নিয়ে দুই পক্ষের মধ্যে কোনো দ্বিমত ছিল না, কিন্তু চুক্তিটি হয়ে যাওয়ার পর এক পর্যায়ে এর তুমুল সমালোচনা তৈরি হয়। কয়েকটি রাজনৈতিক দল ও তাদের মুখপত্র বলে পরিচিত দৈনিক পত্রিকাগুলো এই চুক্তির বিপক্ষে অবস্থান নিয়ে সমালোচনায় যোগ দেয়। সেগুলোর মধ্যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হক কথা, ফেরদৌস আহমদ কোরেশি সম্পাদিত দেশ বাংলা, জাসদের মুখপত্র হিসেবে নতুন প্রকাশিত দৈনিক গণকণ্ঠের মতো পত্রিকাও ছিল। পত্রিকাগুলোর খবরে ইন্দিরা মুজিব চুক্তিকে গোলামি চুক্তি হিসেবে বর্ণনা করা হয়। সমালোচনার পয়েন্ট ছিল একটাই, এই চুক্তি হওয়া মানে Bangladesh টাকে শেখ মুজিব ভারতের হাতে লিজ দিয়ে দিয়েছেন। ভারত Bangladesh মৈত্রী চুক্তিটি কতটা কার্যকর হয়েছে বা আদৌ কাজে লেগেছে কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। বাস্তবতা হচ্ছে কোনো পক্ষই চুক্তির শর্তগুলো কাজে লাগানোর জন্য অনুরোধ করেনি বা বাস্তবায়নের দিকে যায়নি। উনিশশো সাতানব্বই সালের উনিশে মার্চ যখন চুক্তির মেয়াদ শেষ হয় তখন Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় ছিল Awami League. কিন্তু তারপরও ভারত কিংবা Bangladesh কেউই এই চুক্তি আর নবায়নে আগ্রহ দেখায়নি।